আদিবাসী কুর্মী সমাজ
জিন্দাবাদ জিন্দাবাদ।
আদিবাসী এসটি জয় সরনা।
মাহাতো
নাই দেখো, টাইগার জয়রাম একটা কোনো জাতির কোনো পার্টি করে নাই।
যুগ্ম সম্পাদক ওরাকে আরেকজন নেহর
জব তক এই এটা করার দরকার, মানে যেসব কি এখন আমরা নি শিডিউল ট্রাইব ছিলি, তো নো এসটি নো রেস্ট।
ঝাড়খণ্ড রাজ্যের রাজ্য সভাপতি পতাকা উত্তোলনের শুরু হবে।
দাদা জোহার।
জোহার।
আপনার পরিচয় একটু দিয়ে দিবেন।
এই যাহা ইহা জলদি করে
মই আনন্দ বাগবানওয়ার, প্রফেসর অফ চাষ কলেজ চাষ, বোকারো, ধানবাদ।
মাথা কাছে হবে।
আপনাদের ওইখান থেকে মোটামুটি কতজন আসছে?
আমাদের বাংলায় কই, বাংলায় পুছে আমরা वहाँ से लगभग দুটা বাস, দুটা চারশো সাত গাড়ি পর
নাই তুই করবা।
আমরা কেন্দ্রীয় কমিটির তালেবর
মোটরসাইকেলে অনেকজন আসছে, মানে মানে কমসে কম পর পাঁচশোর উপর লোক।
মানগর শশাঙ্ক শেখর মাহাতো,
পাঁচশোর উপর।
হ্যাঁ,
আর প্রতি বছরে আসা হয় না, এটা প্রথমবার?
মানগর সুনীল গুরিয়া গুরিয়ার,
না, আমরা স্থাপনা করলে যবে সে মিটিং করে यहाँ যে মূল মানতা মূল কুটি অ্যালায়েন্স করল, তারপর ঘুরি বছর সে আমরা নি প্রত্যেক বছর यहाँ आए।
সঞ্জু সেক্রেটারি সেন্ট্রাল কমিটি,
প্রতি বছরে
হ্যাঁ,
আসে কেমন লাগছে?
ওরাকে আরেকজনের নেহর করে
বহুত ভালো। यहाँ আইলে আইলে আইল পরে এটা ইকো ট্যুরিজম বুঝেলাই পারে তোরানি।
যুধিষ্ঠির মাহাতো পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি সভাপতি
यहाँ মনে কর যদি নাইও কোনো হয় তো মনে কর শান্তি অদ্ভুত ভাবে পাওয়া যায়। মানে यहाँ একটা অজীব শগুন, যেটা বলে কি হৃদয় এক শগুন তো পাওয়া যায় না, মস্তিষ্ক এখানে আলে একদম মানে একদম মনটা শান্তি হয়ে যায়, কি কোনো কলহ নাই, কোনো ই নাই।
পতাকা উত্তোলনের কামে আরেকজনে নেহর করে হন। পতাকা উত্তোলনের কাম শুরু হবে।
অন্য বছরের তুলনায় এই বছর লোকটা একটু বেশি হয়েছে নাকি কম?
সবে কাকে আরেকজনে নেহর করে হন।
এই বছর তো আমি অল্প কম দেখতে পাচ্ছি অন্য বছরের তুলনায় লোক লোক কম আছে।
অন্য বছরের তুলনায় এই বছর একটু কম।
লক্ষিন্দর মাহাতো মুন্নাকেরি, ওরা আদিবাসী কুর্মী সমাজ উড়িষ্যা লেওলাহা, ওরাকে আরেকজনে নেহর করে হন।
এবার পাতা নাই কি জন্য কম, আর এটা তো বলতে পারবো না, কিন্তু অন্য বছরের সেই বছর অল্প কম লোক দেখা পাওয়া যাচ্ছে।
এই যে এত বড় যে একটা কর্মসূচি রাখা হয়েছে কুড়মালি নেকাচারি সারনা ধর্ম মহাজোড় হইতো, এটার কি কিছু বিশেষ উদ্দেশ্য আছে?
দীপক কুনরিয়ার কুড়মালিবিদ কেন্দ্রীয় কমিটি কোঅর্ডিনেটর, ওরাকে আরেকজনে নেহর করে হন।
একদম জরুর বিশেষ উদ্দেশ্য দেখা জব তক এই এটা করার দরকার, মানে যেসব কি এখন আমরা নি শিডিউল ট্রাইব ছিলি, তো নো এসটি নো রেস্ট, যতদিন তক এসটি লিস্টে আমরা যাব নাই আর আমাদের ভাষা কুড়মালি যে ভাষা ওটা আটই অনুসূচি না যাবে, ততদিন পর্যন্ত আমরা এই ধর্ম এই জুড়বাইটা তো অন্য সারনা ধর্মের বটে, সেজন্য ধর্মের, কিন্তু আমাদের যে আন্দোলনটা মানে থাকবে কি যতদিন তক আমরা নি এসটি মানে আপনি যে শিডিউল ট্রাইবের লিস্টে যে ছিলি সেই লিস্টে জব তক পাবো না তব তক এই আন্দোলনটা আমাদের নিরন্তর থাকবে কি।
ঝাড়খণ্ড রাজ্যের রাজ্য সভাপতি খারুয়ার, ওরাকেও আরেকজনে নেহর করে হন, নেহর করে হন। আনন্দ জেলা বোকারো সুরেন্দ্র মাহাতো জেলা সভাপতি হাজারিবাগ,
হ্যাঁ,
ঠিক আছে, জোহার।
জোহার।
দাদা, তোমার পরিচয়টা?
জোহার। আর তোরা করে হে ইউটিউব চ্যানেল যেतना সাবস্ক্রাইব हम ओकरा को जोहार करे है।
সন্তোষ বসরিয়ার
हमर नाम हेले राजू सांखवार, घर हेली सियारजोड़ी चंदन कियारी बोकारो झारखंड से आयल है।
রামগড় জেলা সভাপতি বিকাশ মাহাতো জেলা সভাপতি ঝাড়খণ্ড,
और यह धर्म जुड़वाही हमरा के बंगाल कर मूल খুঁটি मूल मानता अजित महतो कर माने आड़ापाटा ओखरा कर शुरुआत करल से हमरा नी लगभग दो तीन बछर यहाँ आइली है।
নেগাচারি ঝাড়খণ্ডে প্রভু মাহাতো, কৈলাস কাটিয়ার
और आवे कर हमरा के एकेटा मकसद जे हमरा कर एक कुर्मी जाति को जितना लोग है अलग अलग राज्य हमरा नी बांटाइल है, तो लोग के हमरा चिन्हाब किसन जे हमरा नी कुर्मी लागिए, काहे कि एकटा राज्य तो सबे कुर्मी नहीं खत, तो ताकर जन्य एह जे धर्म जुड़वाईटा अजित बाबू कर डाके जे यहाँ हेवो होई, बहुत बहुत धन्यवाद देबो जे एरकम जुड़वाई करी के और हमरा नी अलग अलग राज्य कर अलग अलग डिस्ट्रिक्ट कर हमरा कुर्मी आय के एकटा हमरा कर गर्व महसूस होय छै जे हमरा करो उड़ीसा हूँ कुर्मी हाथ, आसाम हूँ कुर्मी हाथ, तो उ लोग गेले आय के हमरा एरकम जखन कुड़माली কথা करो तखन हमरा करो मनटा माने भालो लागे छै जे हमरा करो कुर्मी आज अलग राज्य जाय को कुड़माली कहो तार हमरा कर ई आंदोलनटा एरकम करी के चलते रहते जब तक हमरा को जे एसटी जे हमरा जे पाताटा रहो होलिए से पाताटा से हटाइला है, और उ पाताटा जब तक हमरा के सरकार आनंद नहीं तब तक हमरा कर चारों राज्य कर आंदोलन हमरा ने हमरा कर एरकम निरंतर चलते रहते।
সবাইকে পতাকা উত্তোলনের কামে সামিল হওয়ার জন্য নেহর কি হন নেহর কি হন উড়িষ্যা আউল শশধর মাহাতো, ঝাড়খণ্ড আউল শিক্ষক জগদীশ মাহাতো, শিক্ষক সঞ্জয় মাহাতো, চক্রধরপুরলে সঞ্জীব মাহাতো, কাসমারলে অনন্ত কাড়ুয়ার বিন্দেশ্বর মাহাতো, সবাইকে নেহর কি হন পতাকা উত্তোলনের কামে সামিল হওয়ার জন্য আমরা ডাকি হন আমরা পুরুলিয়া জেলা জেলা সভাপতি মাঙ্গর ভুবনেশ্বর মাহাতো।
এই কর্মসূচির মাধ্যমে আগামী দিনে কি সরকারকে বড় কিছু বার্তা দিতে চাও কি?
हाँ हाँ हाँ, जैसन एकर से पहले हमरा कर डहर छेका हो होले, रेल टेका हो होले, तो से रकम यदि आने वाला दिने हमरा सरकार यदि आंदोलन गुला यदि नहीं बुझे पड़त तो है सके।
আমরা ডাকি লেবে আমরা মুখ্য প্রবক্তা মাঙ্গর সাধন চন্দ্র মাহাতো
তোমরা তোমরা ঝাড়খণ্ড থেকে এসছো, তো ঝাড়খণ্ড সরকারের এই কর্মীদেরকে এসটি করার ব্যাপারে এখনো কি আপাতত মানে অবস্থানটা কি?
এখন তক তো ओकरा कर कोनो ओरकम मन नहीं, तो एकर बादे এখন सुना है जे एकर बादे सर्वे हेतै, सरकार से जे सर्वे हेबे जाति जनगणना सर्वेटा,
আমরা ডাকি নেবেন ঝাড়গ্রাম জেলা জেলা সভাপতি মাঙ্গর তরুণ
সার্ভে ঝাড়খণ্ড
हाँ सर्वे हेतै, अ सर्वेटा हमरा को जते कुर्मी हाथ तोरा करे वीडियो कर माध्यम से ओकरा के,
মাহাতো, সম্পাদক
बहुत जल्दी सर्वे।
हाँ तोरा के वीडियो कर माध्यम से ओकरा के हमरा नी सूचना करे जे हमरा कर कुड़माली जे भी मानुष हाथ ओकरा नी जे सर्वेटा हेतै सेटा हमरा को जे धर्म लागे
ঝাড়গ্রাম জেলা কমিটির জেলা সম্পাদক সবাইকে পতাকা উত্তোলনের কামে সামিল হবে জন্য নেহর কেড়ে হন।
যে কিছুদিন আগে দেখা মানে কয়েক মাস আগে দেখা গেছে টাইগার জয়রাম মাহাতোর যে উত্থান এই ঝাড়খণ্ডের রাজনীতিতে দ্রুত গতিতে, তো বরাবরই উনি কিন্তু এই কর্মীদের যে এসটি করার যে দাবিটা, সেই দাবিটাতে কিন্তু বরাবরই সরব হয়েছেন এবং সরকারের সামনে কিন্তু এই দাবিটা বারে বারে বিভিন্ন ভাবে তুলে ধরেছেন, সেটা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে হোক বা সেটা কোনো জনসভার মাধ্যমে হোক।
আদিবাসী কুর্মী সমাজে রাজ্য যুব সভাপতি মাঙ্গর তুহিন মাহাতো, সভাপতি মাঙ্গর পরিমল মাহাতো, সম্পাদক মাঙ্গর তুহিন মাহাতো, ওনাকে আবেগ জন্য নেহর কেড়ে
না
তো কি মনে হয় যে টাইগার জয়রাম মাহাতো আগামী দিনে কি এই যে কর্মীদের এসটি ইস্যুটাকে কি আরো আগে নিয়ে যাবে?
হন, আবেগ জন্য নেহর কেড়ে হন। আমরা কেন্দ্রীয় কমিটি
नहीं। देखो टाइगर जयराम একটা কোনো জাতির কোনো পার্টি করে নাই, ঠিক না, জাতির কোনো পার্টিও নাই লাগে, लेकिन जब वो जन्म ला कुर्मी घरे तो कुर्मी तो बात करो करबे करत, काहे कि कुर्मी कराय जे माने शोषण शासन इतना दिन से करी के माने करले आवो होते और उठा करे एखन तक हक अधिकार पाइल नहीं के, तो खाली कुर्मी करे नहीं।
যুগ্ম সম্পাদক মাঙ্গর সঞ্জয় কুমার মাহাতো বাঁকুড়ালে, বাঁকুড়া জেলা সভাপতি মাঙ্গর ফুলচাঁদ মাহাতো, মেদিনীপুরের সভাপতি মাঙ্গর কমলেশ মাহাতো,
यदि जयराम के यदि झारखंड यदि मुख्यमंत्री के रूप में यदि केउ देखे लगे खोजो थी तो মানে জয়রামে সবই করে মুদ্দাটা উঠাবে করে যে জেনুইন মুদ্দা ঝাড়খন্ডে কর লাগে আপন হক অধিকার वहाँ को যে মূল নিবাসী যে আদিবাসী হয় সবই করে হক অধিকার করে বাত রাখবে করে।
বাঁকুড়া ঘামরা মাঙ্গর বীরেন মাহাতো, যুগ্ম সম্পাদক ওরাকে আবেগ জন্য নেহর কেরে হন, পতাকা কামে সামিল হওয়ার জন্য নেহর কেরে হন।
আর রলে বাত কুর্মি কর দেখে তো ভাই কুর্মি ঘরে জন্ম লাই তখন তো আপন হক অধিকারটা কি লিয়ে ছাড়ি দিতে ওকর যে ইতনা জনসংখ্যা है যে करोड़ों करोड़ যে ঝাড়খণ্ডে জনসংখ্যা है তো ওকরো তো হক অধিকার চাই না।
আমরা ডাকিলেই হন নেগাচারি সারনা ধরম জড়ুয়াহি তালেবর
তো সেই কাজে খালি কুর্মি নেতা নাই ওটা লোকে কো দিক ভ্রমিত করে করে একটা মনসা লাগে অন্য অন্য রাজনৈতিক পার্টি কর কাহে কি ঝাড়খণ্ড এক যে দুর্দশা হয় আর যে দুঃখ হয় ও সবই খাতির লড়াই লড়ো হয় উসন কোনো বাত नहीं है।
জড়ুয়াহি তালেবর মানবর বলগোবিন্দ মাহাতো, সম্পাদক মানবর শঙ্কর মাহাতো, আড়ারিয়া সম্পাদক মানবর অনুপ মাহাতো, ওরাকে পতাকা কামে
রেডি। জাগি যা ভাই জাগি যা, কুর্মী সমাজ জাগি যা, জাগি যা ভাই জাগি যা।
কুর্মী সমাজ জাগি
সামিল হয়ে
কল কুর্মী কোড়া,
বেদ শাস্ত্র ছাড়া,
কল কুর্মী কোড়া,
বেদ শাস্ত্র ছাড়া
পরেক বুদ্ধ মরি,
প্রত্যেকটা ব্লকে
নিজেকে বুঝিয়ে তোরি,
পরেক বুদ্ধ মরি,
নিজেকে বুঝিয়ে তোরি, বাঁধা জোট, বাঁধা জোট,
জাগা কুর্মী, জাগা কুর্মী, জাগা কুর্মী,
আমরা প্রত্যেক
বাঁধা জোট,
তাহাই সারনা,
জয় সরনা,
প্রত্যেকটা
তাহাই সারনা, জয় গ্রাম।
জয় সরনা, জয় বাবা,
মেগাচারি যুগ যুগ বল,
কমিটি
যুগ যুগ হোক,
মেগাচারি যুগ
ভাড়ারিয়া
যুগ যুগ হোক, যুগ যুগ
যুগ যুগ,
মানবর রাসবিহারী
হোক,
কুলমালি বাকি চারি,
যুগ যুগ হোক, যুগ যুগ হোক,
ওরাকে আরেক জন্য নেহর করে হন।
কুলমালি বাকি চারি,
যুগ যুগ হোক, যুগ যুগ হোক, বাঁধা জোট, বাঁধা জোট,
জাগা কুর্মী, জাগা কুর্মী, এসটি,
মহারাজ
মাহাতো
তাহাই সারনা,
জয় সরনা, জয় রাম,
ওরাকে আরেক জন্য
জয় গ্রাম, জয় গ্রাম।
জয় রাম, জয় রাম।
আমরা ডাকি
আদিবাসী কুর্মী সমাজ
মহিলা
আদিবাসী কুর্মী সমাজ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী কুর্মী সমাজ
মূল মানতা অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ,
লক্ষ্মী মাহাতো,
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাহাতো।
জয় গ্রাম, জয় গ্রাম।
জয় গ্রাম, জয় গ্রাম।